美女，美了 যে গত পরশুদিন এরকম জোয়ারের সময় একটা লঞ্চ ভয়ঙ্কর ভিডিও সামাজিক মাধ্যমে ঘোরাঘুরি করছে এবং মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে এবং যেটা দেখা যাচ্ছে যে উথাল পাতাল ঢেউয়ের মধ্যে লঞ্চটা যাত্রী নিয়ে মানুষ আত্মনাদ করছে কি বলবেন কতটা আতঙ্ক লাগে এরকম দেখুন যেটা হচ্ছে আমাদের কলকাতাতে যে হুগলি নদীর যে জলপথ যে ব্যবস্থা আছে সেটা আমি যেটা দেখেছি যে কোন কোন ক্ষেত্রে যখন সরকারের যে নির্দেশিকা আসে তখন লাইফ জ্যাকেটের ব্যবস্থা বলা হয় কিন্তু সেই লাইফ জ্যাকেট অনেক ক্ষেত্রে আমরা দেখেছি পর্যাপ্ত পরিমাণে থাকে না বা কোন কোনো ক্ষেত্রে আমাদের যাত্রীদের তরফেও সেটা পড়ার ব্যাপারে একটা অনীহা কাজ করে এবার দেখুন জলপথে পুরোটাই প্রাকৃতিক পরিবেশের ওপর নির্ভর করে আমাদের নিশ্চয়ই যে এখন যে আবহাওয়া দপ্তর থেকে যে গাইডলাইন থাকবে সে অনুযায়ী যদি আমাদের যে যে লঞ্চ যে চলছে সে পরিষেবার কাছে যদি খবর থাকে তাহলে এই রকম পরিস্থিতিতে লঞ্চ না চালানোই ভালো কারণ মাঝ গঙ্গায় যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন সরকার প্রশাসন সবার পক্ষেই মানুষেরকে বাঁচানো সেটা খুব কঠিন কাজ হয়ে দাঁড়াবে এই যে ভিডিওটা আপনি তো দেখেছেন প্রচণ্ড প্রচণ্ড আমিও দেখেছি বা কোনো কোনো সময় আমি নিজেও দেখেছি যে গঙ্গা পেরোতে গিয়ে যখন বিশেষ করে বর্ষার দিনে এতটাই পরিমাণ ঢেউ ওঠে খুবই ভয় লাগে তখন কি মনে হয় লঞ্চটা বন্ধ রাখাই ভালো লঞ্চটা সেই মুহূর্তের জন্য অবশ্যই বন্ধ রাখার ভালো এই যে এই যে পরিবার নিয়ে আপনিও তো এখন বেরোবেন এখন নয় জোয়ার আসছে না কিছু যদি বাইচান্স আছে তখন কি প্রিকশনের কোনো ব্যবস্থা আছে লঞ্চের মধ্যে দেখেছেন প্রিকশনের ব্যবস্থা মানে আমার যেটুকু মনে পড়ে যেটা আপনার কিছুদিন আমি আপনার যেটা হচ্ছে লাইফ জ্যাকেট বা এগুলো দেখেছিলাম তাও পর্যাপ্ত নয় মনে হয় কারণ অফিস টাইমে যেভাবে হাওড়া থেকে আপনার হচ্ছে স্টেশন থেকে যে যে আমাদের যায় সেটা না সরকারের তরফ থেকে আরও মানে আরও লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা আরো দরকার এবং মানুষও কিন্তু লাইফ জ্যাকেট নিয়ে পড়ে না তারাও হাতে নিয়ে থাকে আমি মানুষকেও শুধু সরকারকে দোষ দেবো না আমরাও লাইফ জ্যাকেটটা যেন প্রপার ওয়েতে যেন এটা দেখা যাচ্ছে মাছ গঙ্গা একটা লঞ্চ যাত্রী হচ্ছে জোয়ারের সময় বড় ধরনের দুর্ঘটনা না দুর্ঘটনা ঘটার ব্যাপার নেই বান তো পূর্ণিমা অমাবস্যায় বান হয় সেই সময় সেফটি জায়গায় তো থাকা সাইডে থাকা যায় না বানের জন্যে সবসময় লঞ্চ নিয়ে মাঝখানেই থাকতে হয় তাতে অনেক সুবিধা সেফটি থাকে লঞ্চগুলো যাত্রীদেরও সুবিধা হয় তো ভিডিওটা তো যথেষ্ট সাধারণ মানুষ ভয় পাচ্ছে সাধারণ মানুষ ভয় পাচ্ছে কিন্তু যে মাস্টার ছিল তারা তো হ্যাঁ চাчамиচি করলেও কি হবে যারা মাস্টার লঞ্চে চালাড় যারা চালায় মাস্টার আছে ড্রাইভার আছে তারা সেফটি জায়গায় নিয়েই রেখেছিল ওটা লঞ্চটা জোয়ার সতর্কতা থাকে বলে আমরা প্যাসেঞ্জার নিয়ে বাইরেই থাকি প্যাসেঞ্জার থাকলে যে সময় ঘাটে লঞ্চ থাকে সেই সময় আমরা প্যাসেঞ্জার তুলি না উপরে আটকে রাখা হয় দুর্ঘটনা ঘটতে পারে না না সে সময় উপরে রাখা হয় সেই সময় আমরা ছাড়ি না কিন্তু টাইম ছিল বলেই লঞ্চটা ছেড়ে দিয়েছিল এবার মাঝখানে সাধারণ হ্যাঁ সেটা তো বটেই বলুন আতঙ্ক তো হবেই সেই সময় নিজের ফ্যামিলি হোক নিজের জীবন বাঁচানোর জন্যই তো সবাই চেষ্টা করি লঞ্চটা ছাড়া উচিত ছিল কি মনে ছাড়া তো উচিত নয় কিন্তু ভাবনা করা দরকার ছিল বলতে হুট করে এরকম আসবে বান সেরকম কেউ বুঝতে পারেনি এবার পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার রাস্তা তো এসে ওরা ভিড়তে পারেনি বলেই লঞ্চটা অসুবিধা হয়ে গেছে এই জন্য বাইরে আমার নাম বিশ্বজিৎ সরকার